ফ্যামিলির মানুষ, ব্যবসায়ী মানুষ, আপনি এই ক্ষতিগ্রস্ত ট্রাভেল এজেন্সির পাশে দাঁড়ান। আপনি 5000 এই প্রবাসীর পাশে দাঁড়ান। এই ফ্লাইফার যে এই জনগণের হাজার হাজার কোটি নিয়ে পালিয়ে গেছে, এই পালাতকদের বিরুদ্ধে দাঁড়ান। আপনি যদি দাঁড়ান, আপনার অন্তর্বর্তী সরকার যদি এই সাধারণ ট্রাভেল এজেন্সির পক্ষে দাঁড়ায়, তাহলে অন্তর্বর্তী সরকার জনগণের মনের ভালোবাসা আলিঙ্গন করবে। আমি কথা বাড়াবো না। আমাদের ভাই ইনফিনিটি ওয়ার্ল্ডের সম্মানিত স্বত্বাধিকারী শাকিল ভাই আমার মতো করে কিছু কথা বলবে। সবার মনের কথা একরকম না, সবার মুখের ভাষাও একরকম না। ওনার কথাও শুনুন, কারণ আমরা সকলে ভুক্তভোগী। ওনাদের সকলের কথা শুনুন এবং এটি সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে দিন।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, আজ এই ফ্লাইফার ইন্টারন্যাশনালের কারণে 2000 থেকে 2500 এজেন্সি আজকে মাটির সাথে লুটিয়ে পড়েছে। আপনারা কল্পনা করতে পারবেন না, হয়তোবা আমরা এখানে 40-50 জন দাঁড়িয়ে আছি, এখনো অনেক প্রত্যন্ত অঞ্চলের সেই মানুষটি জানতে পারছে না যে ফ্লাইফার ইন্টারন্যাশনাল তাদের পাঁচটা ছয়টা টিকিট মেরে চলে গেছে। আমরা আশেপাশে আছি দেখেই আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি এই ফ্লাইফার ইন্টারন্যাশনাল চলে গিয়েছে। আপনারা কল্পনা করতে পারবেন না, আজকে যখন কাল আমার সাতজন প্রবাসীর ফ্লাইট, সাতজন প্রবাসীর ফ্লাইট, যদি কালকে আমি ফ্লাইটটা না দিতে পারি, তাহলে কাল 2 দিন পরে ওর ভিসা এক্সপায়ার হয়ে যাবে, সে কাতার যেতে পারবে না। তার দায়ভার কি আমি নিব, নাকি এই দেশ নিবে, এই জাতি নিবে, এই প্রেক্ষাপট নিবে? আমি উদ্গ্রীবভাবে প্রকাশ করছি, আজকে যে টিকিটের যেই প্রেক্ষাপট তৈরি হয়েছে, আজকে আমরা প্রচন্ড ক্লান্ত, শ্রান্ত। ফ্লাইট এক্সপার্টের মতো একটা কোম্পানি চলে গিয়েছে আজ থেকে 3 থেকে 4 মাস আগে, আজকে আবার চলে গেল ফ্লাইফার ইন্টারন্যাশনাল। আসলে কি আমরা ব্যর্থ? না, আমরা ব্যর্থ। আমরা ব্যর্থ বলেই কিন্তু এইভাবে শত শত কোটি টাকা নিয়ে এইসব দুষ্কৃতিকারীরা পালিয়ে যাচ্ছে এই দেশ থেকে। আমি বাংলাদেশ বর্তমান গভর্নমেন্টকে বিশেষভাবে অনুরোধ করব, পর্যটন মন্ত্রণালয়কে বিশেষভাবে অনুরোধ করব, এই বিষয়টাকে দেখবেন। আমার কথা হচ্ছে, ফ্লাইফার ইন্টারন্যাশনাল থেকে আমরা টিকিট করেছি, কিন্তু সে চলে গেছে, কার কাছে বাকি রয়েছে, কাকে টাকা দেয় নাই, সেটা আমাদের দেখার বিষয় না। আমরা নগদ টাকা দিয়ে টিকিট কেটেছি, আমরা বিমান বাংলাকে টিকিট টাকা দিয়েছি, আমরা বিমান বাংলাদেশকে টাকা দিয়েছি, আমরা শ্রীলঙ্কা এয়ারলাইন্সকে টাকা দিয়েছি, আমরা ইমারাতকে টাকা দিয়েছি, আমরা ওদেরকে টাকা দিয়েছি। আয়াটা এখানে কোনো রকমের তার ভূমিকা দায় অস্বীকার করতে পারবে না। এতদিন পর্যন্ত আমরা।